এটা একটা কালেকশন, এই রাজের বডিটা কালার অ্যাড হয়েছে।
এটা হচ্ছে হচ্ছে
আরেকটা একদম আনকমন একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, কালারের মধ্যে ওয়াও, এটা বা লাক্স পিঙ্ক মেজেন্ডা colour, তো সুন্দর, বোঝার কোনো উপায়।
সুন্দর মাত্র কালারের মধ্যে পিঙ্ক কালার কালার এটা ইয়েলো কালারটার কথা, এটার সাথে
এটা একটা হোয়াইট কালার, খুব একদম ঘেরের একটা লেহেঙ্গা হয়ে যাবে, নট দোপাট্টা থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য সুন্দর কিছু গারারা এবং স্কার্ট প্লাজো ফার্সি সালোয়ার নিয়ে। আগে হচ্ছে আমাদের সব অ্যাড্রেসে দিয়ে দিব। আজকে কিন্তু সব থাকবে একদমই আপডেট কালেকশন, যেগুলো কিছু রিস্টক করা হয়েছে, আবার কিছু একদমই নিউ। আচ্ছা, ফার্স্টে অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex level 3-তে 3/3 number showroom. তিনটা নাম্বারে অনলাইন জন্য যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। খুবই সুন্দর থাকবে কিছু কালেকশন হচ্ছে এই যে দেখেন, আর কিছু কিন্তু এটার রিস্টক করা হয়েছে, প্লাস এটার তিনটা কালার আবারও অ্যাড করা হয়েছে, তিনটা, হ্যাঁ না সরি, দুইটা কালার নিউ অ্যাড হয়েছে। এবং হচ্ছে আরো কিছু কালেকশন থাকবে, আগেই দেখানো স্টার্ট করে তারপরে বাকিগুলো আপনারা নিজেরাই দেখে নিন। এই যে দেখেন, খুবই সুন্দর, একদম রাজকীয়, আমাদের খুবই হিট একটা কালেকশন এই রাজকীয় এই গারারাটা খুবই সুন্দর। দেখেন ওয়ান পাজামার ঘেরটাই জাস্ট দেখেন, একদম গর্জিয়াস ভাবে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আর এখানে মাল্টি কালার স্টোন ওয়ার্কের কাজ রয়েছে, একদম ভরাট ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, দুই সাইডে সেম টু সেম ভাবে কাজ করা থাকবে। এটা নেক্সট জাস্ট ঘেরটা দেখেন, জাস্ট ঘেরটা দেখেন, খুবই সুন্দর। এটা ছিল হচ্ছে নিচে পোর্শনটা, এটা বডিটা দেখাবো। এটা যে কালার গুলো আছে আমরা ফার্স্টে একটা ডিজাইন ডিটেলসে দেখিয়ে দেন কিন্তু বাকিগুলো জাস্ট আপনাদেরকে কালারটা দেখাবো। এটা হচ্ছে এটার বডিটা, জাস্ট দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। আর এটার কাজের ফিনিশিং এর কথা কি বলবো, দেখেন নেকলেস টাইপ ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, রিয়েল স্টোন ওয়ার্কের কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে স্লিপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে ভালোভাবে কাজ করা রয়েছে। একদম জাস্ট ফিনিশিংটা জাস্ট দেখেন, কি বলবো মানে বলার ভাষাই নেই। এটা হচ্ছে নিচের প্যানেলে অনেক সুন্দরভাবে কাট ওয়ার্ক করা রয়েছে, রিয়েল স্টোন ওয়ার্কের কাজ রয়েছে। এটা ব্যাক সাইড একটু দেখবো। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটা ভাবে কাজ থাকবে, সবগুলো সেমই, ব্যাক সাইডে ছিটা কাজ থাকবে, নিচে প্যানেলে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দেন হচ্ছে থাকবে এটার দোপাট্টা, সেম রাজকীয় ভাইবে একটা থাকবে, খুবই সুন্দর। ব্রাইডরা কিন্তু এটা নিতে পারেন, রিসেপশনের জন্য কিন্তু এটা নিতে পারেন। যারা হচ্ছে একটু পাকিস্তানি লুক দিতে চায় তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এখন হচ্ছে দেখাবো এটার আরেকটা কালার। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস থাকবে 5800 টাকা, ঠিক আছে? প্রাইসটা আগের মধ্যে থাকবে, সেম প্রাইস, জাস্ট হচ্ছে কালার অ্যাড হয়েছে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, খুবই সুন্দর। দেখেন জাস্ট এটার কাজের ফিনিশিং এবং কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে সেম টু সেম 5800 টাকা, ঠিক আছে? 5800 টাকা প্রাইস থাকবে। এটা কিন্তু আরেকটা একদম আনকমন একটা কালার, অনেক সুন্দর একটা হালকা নুড টাইপ একটা কালার, খুবই সুন্দর। অনেকে এটাকে বাঙ্গি কালারও বলে, যে যে কালারটা বলতে পারেন, কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর। এই কন্ট্রাস্ট গুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। ব্রাইড বলেন বা ব্রাইড গ্রুম যারা আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, প্রাইস থাকবে সেম টু সেম 5800 টাকা। আর এটা হচ্ছে এটার হোয়াইট কালারটা, এটার হোয়াইট কালারটাও কিন্তু আমাদের খুবই ভাইরাল, খুবই সুন্দর একটা ডিজাইন। আর ম্যাটেরিয়ালের কথা কি বলবো, খুবই খুবই সুন্দর। মাত্র হচ্ছে 5800 টাকা থাকবে প্রাইস। তো নেক্সট হচ্ছে আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আমাদের আরেকটা হিট ডিজাইন, এটা হচ্ছে স্কার্ট প্লাজো ফার্সি সালোয়ারের মধ্যে, খুবই সুন্দর। এটা উপরে হচ্ছে সেটা কাজ থাকবে, উপর থেকে কিন্তু কলি সিস্টেম করে কিন্তু এটার কাজটা দেওয়া রয়েছে। নিচে অনেক সুন্দরভাবে ভালোভাবে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করেছে, ভরাট করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। জাস্ট এটার কাজের ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন এভাবে ধরলে মনে হয় যেন এটা একটা লেহেঙ্গা, মানে এটা বোঝাই যাবে না, এটার ঘেরটা এত বেশি, খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডে কিন্তু এটা ছেটা কাজ রয়েছে, এটা তিনটা কালার রয়েছে, ব্যাক সাইডে ছেটা কাজ থাকবে, তিনটা না এটা টোটাল চারটা কালার, একটা হোয়াইট কালারও আছে। আপনারা যারা হোয়াইটটা দেখতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা হোয়াইটের পিকটা আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে এটা বডিটা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করা থাকবে, একদম গর্জিয়াস, মানে এটার কালার বোঝার কোনো অপশনই নেই, এত গর্জিয়াস ভাবে কাজ করা, একদম খুবই সুন্দর। এটা হচ্ছে এটার স্লিপটা, এটা স্লিপটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে কাজ করা, এই যে দেখেন একটু ডিফারেন্ট ভাবে কাজ করা রয়েছে, খুবই সুন্দর। এখানে একটু অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা থাকবে এটার ব্যাক সাইড, সেটা ভাবে কাজ করা থাকবে। ব্যাক সাইডে গর্জিয়াস কাজ থাকবে না, সেটা কাজ থাকবে। এটা ম্যাচিং এ একটা দোপাট্টা পাবেন, এই যে দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টা, গর্জিয়াস ভাবে কাজ করা থাকে, মানে সাইডে বর্ডার করা রয়েছে, বর্ডারের প্যানেলে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে, পুরোটাতে সেটা কাজ থাকবে। দেন এটার আরেকটা কালার যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার বা লাক্স পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে 6500 টাকা, ঠিক আছে? প্রাইসটা আমি বলে দিলাম, এটার প্রাইস থাকবে 6500 টাকা। টোটাল চারটা colour, mustard yellow colour, baby pink colour, then হচ্ছে একটা ডিপ মেজেন্ডা কালার বা হচ্ছে রোজ, এটা ডিপ মেজেন্ডা কালার, এটা সুন্দর একটা মেজেন্ডা কালারের মধ্যে প্রাইসটা থাকবে 6500 টাকা। দেন এর আরেকটা কালার থাকবে যেটা হোয়াইট কালার, এটা হচ্ছে আপাতত হাতের কাছে নেই, যেটার জন্য দেখাতে পারছি না, বাট যারা হোয়াইটটা নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা থাকবে এটা কিন্তু হচ্ছে গারারা প্যাটার্নের মধ্যে থাকবে। এটা অনেক সুন্দর পাকিস্তানি একটা ভাইবের, মানে পাকিস্তানি একটা ভাইব দেবে। এটা এত সুন্দরভাবে এটা কাজটা করা দেখেন। এটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স বটল গ্রিন কালারটা, ঠিক আছে? এটা বটল গ্রিনের মধ্যে থাকবে, কালারটা সি গ্রিন বা টরে কালার লাগতেছে ভিডিওতে, এটা কিন্তু কালার এটা না, এটা কিন্তু হচ্ছে বটল গ্রিন কালার, আমি বলে দিলাম। এখানে দেখেন অনেক সুন্দরভাবে প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, মিরর ওয়ার্কের কাজ রয়েছে, নিচে অনেক সুন্দরভাবে টার্সেল করা থাকবে। আর যে জমিনে কিন্তু ছিটা ছিটা কাজটা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন এখানে স্টোন ওয়ার্ক প্লাস কিন্তু মিরর ওয়ার্কের কাজ রয়েছে। এটা থাকবে হচ্ছে নিচে প্যানেলে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে এটা সেম টু সেম ভাবে কাজ করা। আচ্ছা, এটার হচ্ছে বডিটা দেখাবো। এটার বডিটা, এটার কিন্তু দুইটা ডিজাইন, একটা হচ্ছে গারারা, এটা কিন্তু আরেকটা কাউলি ডিজাইনও আছে। এই ডিজাইনটা এত পরিমাণ হিট আর এটা এত পরিমাণ কপি করছে মানুষ, যেটা হচ্ছে আপনারা হচ্ছে অনলাইনে ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন। আমাদের ভিউয়ার্স যারা আছে তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই চেনে। এটা কিন্তু একদম মানে এমন কাজ করা যেটার কালার বোঝার কোনো উপায় নেই, স্লিভ না দেখা পর্যন্ত, গারারা না দেখা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা কাজের কথা আমি আর নাই বলি, আপনারা দেখেই বুঝে নেন, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে এটার ব্যাক সাইড, এই যে দেখেন ব্যাক সাইডে সেটা কাজ থাকবে। নিচে প্যানেল অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করেছে প্যানেল করে, আর অনেক সুন্দরভাবে পার্লার টাসেল করা থাকবে। এন্ড then হচ্ছে থাকবে এটার দোপাট্টা, ম্যাচিং একটা দোপাট্টা পাবেন সেম একদম সফট জর্জেট ফেব্রিক্স এর মধ্যে। সবগুলোরই কিন্তু ইনার দেওয়া রয়েছে, আর এগুলোর সাইজ কিন্তু লাস্ট 44 পর্যন্তই পাবেন, 44 এর উপরে কিন্তু এগুলোর সাইজ হবে না। সো যারা নিবেন অবশ্যই বুঝে শুনে তারপরে হচ্ছে আমাদের সঙ্গে কন্ট্রাক্ট করে তার অর্ডারটা করবেন। দেন হচ্ছে এটার একটা হোয়াইট কালার, খুবই সুন্দর। আমি স্লিপটা দেখাই তাহলে আপনারা কালারটা বুঝতে পারবেন। এটা হচ্ছে এটার হোয়াইট কালারটা, এটার প্রাইস থাকবে 5800 টাকা, ঠিক আছে? চারটা কালার আছে টোটাল, এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে বটল গ্রিন কালার, দেন হচ্ছে একটা হোয়াইট কালার, দেন অনেক সুন্দর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওয়াও, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে 5800 টাকা। দেন এটার হচ্ছে সব থেকে বেশি হিট এবং সব থেকে বেশি আপুদের পছন্দের যেটা, সেটা হচ্ছে এটার মাস্টার্ড ইয়েলো কালারটা। এটার মাস্টার্ড ইয়েলো কালারটার কথা আর কি বলবো, এত সুন্দর। লাস্ট 44 বডি অব্দি পড়তে পারবেন 5800 টাকা। এই ভিডিওর লাস্ট ওয়ান একটা কালেকশন থাকবে যেটা আমাদের একদমই নতুন, এটা কিন্তু একদমই নিউ আসছে। যারা একদমই নতুন চাচ্ছেন ফার্সি সালোয়ারের মধ্যে, এটা কিন্তু নতুন ডিজাইন চলে আসছে। দেখেন জাস্ট এটার ওয়ান পাজামার ঘেরটা দেখেন, এটা কিন্তু মানে দেখা যাচ্ছে না, এটা কিন্তু এক পাজামার ঘের, এটা হচ্ছে সেকেন্ড। দুইটা যদি অ্যাটাচ করে একদম ঘেরের একটা লেহেঙ্গা হয়ে যাবে, not a skirt. এটা কিন্তু শুধু স্কার্ট না, একটা লেহেঙ্গা হয়ে যাবে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। এটা কিন্তু খুবই সুন্দর, উপর থেকে ছেটা কাজটা থাকবে, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, ব্যাক সাইডে ছেটা কাজ থাকবে। আর হচ্ছে এটা নেক্সট যে বডিটা সেটা দেখাবো।
ওয়াও, জাস্ট দেখেন এটার বডিটা এত সুন্দর, একদম পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে বডিতে অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। এর ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট। জাস্ট দেখেন বাকি যে ডিজাইনগুলো আছে সেটা থেকে কিন্তু এটা ডিজাইনটা ডিফারেন্ট, অনেক সুন্দরভাবে কাট ওয়ার্ক করা হয়েছে, পাল ওয়ার্কের কাজ থাকবে। ব্যাক সাইডে প্যানেল অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, front side back side, back সাইডে সেটা কাজ থাকবে। এটা হচ্ছে স্লিপে, স্লিপে কিন্তু অনেক সুন্দরভাবে টার্সেল করা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, এটার সাথে একটা দোপাট্টা থাকবে। আর এটার সাথে পেয়ে যাবেন আপনারা ম্যাচিং এ একটা দোপাট্টা, গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে দোপাট্টাতে। এই যে দেখেন সাইড দিয়ে অনেক সুন্দরভাবে কাজ করা। এন্ড then হচ্ছে এটার কালার দেখাবো, এটা তিনটা কালার, একটা হচ্ছে ডিপ পেঁয়াজ পিঙ্ক কালার যেটা, এন্ড হচ্ছে একটা লাইট পেস্ট কালার, খুবই সুন্দর। ওয়াও, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, প্রাইস থাকবে 5800 টাকা। আচ্ছা, এটা নেক্সট কালার দেখাবো। নেক্সট হচ্ছে আরেকটা একদম লাস্ট ওয়ান, যেটা মাস্টার্ড ইয়েলো কালার। ব্রাইডরা কিন্তু অবশ্যই এগুলো নিতে পারেন। দেখেন এটার প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে একদম আনকমন কিছু কালার, আনএক্সপেক্ট করার মতো, খুবই সুন্দর। প্রাইসটা থাকবে সেম টু সেম 5800 টাকা। তো আমরা হচ্ছে এই ছিল আমাদের কালেকশন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরেকবার দিয়ে দিব। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 3-তে 3/3 নাম্বার শোরুম। তিনটা নাম্বার রয়েছে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।